এই যে ছাত্র সমাজ, আবু সাঈদ দুই হাত বাড়ায় বলতেছে, অথচ মেধাবী। তার বোন কেঁদে কেঁদে বলেছিল, আমার ভাই ক্লাস 1 থেকে নিয়ে শুরু করে নিয়ে বিএসসি পর্যন্ত যে পড়েছে, কোনো ক্লাসে ফেল করে নাই, প্রত্যেকটা সাবজেক্টে সে ফার্স্ট ছিল। এমন একটা মেধাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আবু সাঈদ বলেছে, আমি চলে যাব কিন্তু ইতিহাস হয়ে থাকবো, আমি চলে যাব কিন্তু দেশটাকে স্বাধীন করে ছাড়বো। আল্লাহ তাআলা মনে হয় এই সাঈদ ইনশাআল্লাহ বলেছেন, কথাটার সময় ইনশাআল্লাহ বলেছেন। শেখ মুজিবুর যদি বলেছেন যে ইনশাআল্লাহ এই দেশটাকে স্বাধীন করে ছাড়বো, ওই ইনশাআল্লাহর বরকতে শেখ মুজিবুরের ওসিলায় আল্লাহ তাআলা দেশটাকে স্বাধীন করেছেন। তবে একটা কথা মগজ ধোলাই দিয়ে আপনাদেরকে শুনে দিতে চাই যে এতদিন যে ভেবেছিলেন আপনারা জাতির পিতাকে, এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, এবং আপনার যমুনা সেতুর মধ্যে গেটের মধ্যে বড় করে লেখা ছিল জাতির পিতা বঙ্গবন্ধু, সেই সাইনবোর্ডকে ভেঙে ফেলে দিয়ে উপরে ফেলে দিয়ে এখনও দেওয়া হয়েছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন আল্লাহু আকবার। জাতির পিতা ইব্রাহিম সালাম। জাতি তুমি এখন চিল্লা, এতদিন কি করছিলা? সম্মানিত উপস্থিতি, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সিলেকশন করেছেন, ইলেকশন না, সিলেকশন। বঙ্গবন্ধু তাকে বলা হয়, তেনার অনেক অবদান। বঙ্গবন্ধু আমার জনগণের বন্ধু, কিন্তু জাতির পিতা নন। জাতির পিতা বলে ইমান শেষ হয়ে যাবে, ইমান ধ্বংস হয়ে যাবে, হজ, যাকাত, নামাজ, কালাম, দোয়া, মসজিদ, মাদ্রাসা সব ধ্বংস হয়ে যাবে। এগুলো মন থেকে মুছে ফেলেন, কারণ কুফুরি যখন মনের মধ্যে থাকবে, কুফুরি থাকলে কিচ্ছুই কবুল হবে না। বিস্তারিত আলোচনা, ভাঙ্গা সব দিক থেকে এলোমেলো আলোচনা করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন।